আগে ছিল গেট অন্য, নতুন করে গেটটা তৈরি করতেছে। এই স্কুলেই পড়ালেখা করছি আমরা। এটা জেলা সদর হাই স্কুল লেখা ছিল, এখন বর্তমানে নাম পাল্টে শেখ রাসেল ডিজিটাল ল্যাব রাখা হয়েছে। কালেক্টর স্কুল বলে পরিচিত। Sheikh Russel digital lab, Tangail collector বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ বাস্তবায়নে সারা দেশ শিক্ষা প্রতিষ্ঠান কমিটি ভাষা প্রশিক্ষণ ল্যাব স্থাপনা যোগাযোগ অধিদপ্তর ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ টেলিযোগাযোগ 17-18 অর্থবর্ষ।